আসসালামু আলাইকুম ভিউয়ার্স, 2025 সালের একবারে সবচেয়ে বেস্ট কোয়ালিটির চারটা ইলেকট্রিক কেটলি দেখাবো আপনাদেরকে। একটা হচ্ছে গাজী ব্র্যান্ডের পেয়ে যাচ্ছেন আপনারা, এটা হচ্ছে 2.2 লিটার ক্যাপাসিটিতে পেয়ে যাচ্ছেন। আর দুইটা হচ্ছে নিয়ামা ব্র্যান্ডের পেয়ে যাচ্ছেন, একটা 1 লিটার পেয়ে যাবেন, একটা হচ্ছে 1.8 লিটারে পেয়ে যাচ্ছেন। পাশাপাশি আপনারা এখানে যে কেটলিটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মিয়াকো ব্র্যান্ডের পেয়ে যাচ্ছেন। খুবই লাক্সারিয়াস লুকের মধ্যে চারটা কেটলি দেখাবো। তো গাজী ব্র্যান্ডের যে কেটলিটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আপনারা 2.2 লিটার ক্যাপাসিটিতে পেয়ে যাচ্ছেন। সম্পূর্ণ জয়েন্টলেস হবে, কোনো প্রকারের জয়েন হবে না এবং এটা কিন্তু কর্ডলেস সম্পূর্ণ, অর্থাৎ আপনি কর্ড থেকে আলাদা করে কিন্তু ওয়াশ করতে পারবেন, ওয়াশের ক্ষেত্রে খুব সুবিধা হবে। আর এখানে কিন্তু একটা ওয়ার্মিং সুইচ পেয়ে যাবেন, যেটার কারণে আপনারা যখন ইলেকট্রিক কেটলিতে চা, কফি বা যে কোনো ধরনের পানি বয়েল করবেন, এটা কিন্তু সম্পূর্ণ বয়েল হয়ে যাওয়ার পরে অটোমেটিক অফ হয়ে যাবে। অফ হয়ে গেলে আপনারা যদি মনে করেন যে না এই গরমটা আমরা ধরে রাখতে চাই, সেক্ষেত্রে কিন্তু আপনার ওয়ার্মিংয়ে প্রেস করে দিবেন, এটা কিন্তু 24 ঘন্টায় গরম থাকবে। এছাড়াও আপনারা যখন এই লিডটা খুলবেন, লিডের জন্য কিন্তু আলাদা একটা সুইচ দেওয়া রয়েছে, এটা কিন্তু এখানে একটা অন অফ সুইচ পেয়ে যাবেন আপনারা। এই অন অফ সুইচের মাধ্যমে কিন্তু আপনারা এটা অন অফ করে ইউজ করতে পারবেন। এছাড়া আপনারা নিয়ামা ব্র্যান্ডের যে কেতলিটা দেখতে পাচ্ছেন এটাও কিন্তু আপনারা লিডের সাথে একটা সুইচ পেয়ে যাবেন। ঢাকনাটাও কিন্তু সম্পূর্ণ স্টেনলেস স্টিলে পেয়ে যাচ্ছেন, সম্পূর্ণ সাস 304 স্টেনলেস স্টিলে পেয়ে যাবেন, ফুড গ্রেড স্টিল। এটাও জয়েন্টলেস হবে, কোনো প্রকারের জয়েন্ট হবে না। আর এখানে কিন্তু আপনারা একটা অন অফ সুইচ পেয়ে যাবেন। এই সবগুলো কেটলি কিন্তু আপনারা ডাবল লেয়ারে পেয়ে যাচ্ছেন, যার কারণে আপনারা যখন এই কেটলিগুলোতে আপনারা পানি বয়েল করবেন তখন কিন্তু আপনারা বাইরে থেকে ধরতে পারবেন, মানে হিটটা লাগবে না। অনেক কেটলিতে দেখা যায় কি অতিরিক্ত গরম হওয়ার ফলে যখন আপনারা ধরবেন তখন কিন্তু অনেক সময় দেখা যায় ফোসকা পড়ে যায় বা প্রচুর পরিমাণে হিট লেগে যায়, তখন কিন্তু অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা থাকে। প্রতিটা কেটলি কিন্তু আপনারা কর্ডলেস করে ইউজ করতে পারবেন, ওয়াশ করতে পারবেন। আর মিয়াকো ব্র্যান্ডের যে কেটলিতে দেখতে পাচ্ছেন এটারও কিন্তু আপনারা ঢাকনার মধ্যে যে লিডের যে সুইচ আছে, লিড সুইচ পেয়ে যাচ্ছেন। এই সুইচের মাধ্যমে কিন্তু আপনারা লিডটা খুব সহজেই খুলতে পারবেন। এটাও আপনারা জয়েন্টলেস পেয়ে যাচ্ছেন, সাস 304 স্টেনলেস স্টিলে পেয়ে যাচ্ছেন, ডাবল লেয়ারের বডি পেয়ে যাচ্ছেন, অন অফ সুইচটা নিচে পেয়ে যাবেন, এটাও কর্ডলেস সিস্টেমে পেয়ে যাচ্ছেন। আর পাশাপাশি এখানে যে কেটলিটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নিয়ামা ব্র্যান্ডের 1 লিটার ক্যাপাসিটি। অনেকে দেখা যায় কি ছোট ফ্যামিলি বা আমরা হোস্টেলে থাকি, অনেক সময় দেখা যায় অল্প পরিমাণে আমরা যে কোনো ধরনের কাজ করতে চাই তখন কিন্তু আপনারা এটার মধ্যে করতে পারবেন। অনেকেই কিন্তু এই কেটলির মধ্যে, ইলেকট্রিক কেটলির মধ্যে ডিম বয়েল করে বা অনেকে রাইসও রান্না করে। অনেক হোস্টেলে আমরা শুনছি যে রাইসও রান্না করে, এটা আসলে ভিন্ন বিষয়। তারপর আমরা বলে দিচ্ছি আপনারা চাইলে ডিম বয়েল করতে পারবেন, যে কোনো চা কফি সব ধরনের আইটেমই কিন্তু আপনি এটাতে করতে পারবেন, কারণ হচ্ছে এটা টোটালি জয়েন্টলেস। অনেক সময় দেখা যায় কি ডিরেক্ট কয়েলওয়ালা যে কেটলিগুলো আছে ওটার মধ্যে দুধ বা চা পাতি দিয়ে যদি বয়েল করেন তখন কিন্তু কয়েলটা জ্বলে যাওয়ার সম্ভাবনা থাকে বা কালারটা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আর জয়েন হলে হয় কি চা পাতিগুলো জয়েনে গিয়ে জয়েন্টটা নষ্ট হয়ে থাকে, মানে নোংরা হয়ে থাকে, যার কারণে আপনার যে কোনো সময় কিন্তু ব্যাকটেরিয়া হওয়ার সম্ভাবনা থাকে। সো এই কেটলিগুলোতে কিন্তু ওই ধরনের সম্ভাবনা নেই, কারণ টোটালি জয়েন্টলেস হবে, একবারে জয়েন্টলেস দেখেন। এবং এই ঢাকনাগুলো কিন্তু আপনারা স্টিলে পেয়ে যাচ্ছেন, সাস 30 স্টেনলেস স্টিল। তো এটার কারণে কিন্তু কোনো প্রকারের কেমিক্যাল উঠবে না, আপনার স্বাস্থ্যসম্মত যে কোনো ধরনের খাবার আপনার সার্ভ করতে পারবেন। সো এই কেটলিগুলো আমি আবার আরো সাইজটা বলে দিচ্ছি, এটা হচ্ছে আপনার 1 লিটারে পেয়ে যাচ্ছেন নিয়ামা ব্র্যান্ডের। পাশাপাশি মিয়াকো ব্র্যান্ডের যে কেটলিটি দেখতে পাচ্ছেন এটা কিন্তু 2.3 লিটার ক্যাপাসিটিতে পেয়ে যাচ্ছেন। অনলি 2 মিনিটে কিন্তু ফুল বয়েল হয়ে যাবে পানি।
এছাড়াও নিয়ামা ব্র্যান্ডের এখানে যে কেতলিটি দেখতে পাচ্ছেন এটা কিন্তু আপনারা 1.8 লিটার ক্যাপাসিটিতে পেয়ে যাচ্ছেন। আর গাজী ব্র্যান্ডের যে কেতলিটি দেখতে পাচ্ছেন এটা 2.2 লিটার ক্যাপাসিটিতে পেয়ে যাচ্ছেন, এটা 1800 ওয়াটে পেয়ে যাচ্ছেন, এটাও 1800 ওয়াট, এটাও কিন্তু 1800 ওয়াটে পেয়ে যাচ্ছেন। এই কেতলিগুলো মোটামুটি 1800 ওয়াটে, ছোটটা আপনারা 1500 ওয়াটে পেয়ে যাবেন। তো এই প্রোডাক্টগুলো আমরা সংগ্রহ করেছি একটা ডিসকাউন্ট অফার দেওয়ার জন্য। ডিসকাউন্ট অফারে আপনারা গাজী ব্র্যান্ডের যে কেতলিটি দেখতে পাচ্ছেন এটা আমরা 1950 টাকায় দিয়ে দিচ্ছি। আর নিয়ামা ব্র্যান্ডের যে কেতলিটি দেখতে পাচ্ছেন এটা কিন্তু 1850 টাকায় দিয়ে দিচ্ছি। মিয়াকো ব্র্যান্ডের যে কেতলিটি দেখতে পাচ্ছেন এটা আমরা অনলি 2050 টাকায় দিয়ে দিচ্ছি। আর নিয়ামা ব্র্যান্ডের যে 1 লিটার ক্যাপাসিটি কেতলিটা দেখতে পাচ্ছেন এটা আমরা অনলি 1550 টাকায় দিয়ে দিচ্ছি। ঢাকা সহ সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারির ব্যবস্থা করে দিচ্ছি। আর এই প্রোডাক্টগুলো সংগ্রহ করতে চাইলে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন অথবা Crockeries Emporium পেজে যোগাযোগ করুন। আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।